আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। বাগান করতে একটু কষ্ট আছে, কিন্তু কষ্টটা তখনই আনন্দে পরিণত হয় যখন ফুল আসে, ফল আসে। এটা প্রকৃতির একটা বিউটি। আপনি একটা ছোট্ট গাছ লাগাবেন, গাছটা ধীরে ধীরে বড় হবে এবং একটা ফুল আসবে, ফল আসবে, দেখতেই তো সুন্দর লাগে। তো আমি আমার বাগান নিয়ে ব্যস্ত, একটু ঘামিয়ে গেলাম কাজ করতে করতে, সো কিন্তু আনন্দ লাগতেছে, মজা লাগতেছে। হোম ডিপো থেকে গার্ডেন সয়েল নিয়ে আসলাম। বাগানের জন্য প্রচুর মাটি লাগে। সো এটা এখন সেলে আছে, এটা 5 for $10। এটা ছাড়া আমি প্রোটিন মিক্স নিয়ে আসছি এবং আরও দামিটা নিয়ে আসছি, ওটার সাথে মিক্স করে তারপরে আমি আমাদের বাগানগুলো সেট করব। আমার গার্ডেন, এটা হচ্ছে বরবটি, এটা তিতা করলা ধরতেছে আস্তে আস্তে, এটা চাল কুমড়া, লাউ, আর নিচে তো আছেই। এই শেডটা আমাকে আমার বন্ধু বাবুল ভাই করে দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ বাবুল ভাইকে।